আসসালামু আলাইকুম, welcome back to the Suraiya's Vlog. মাছ মাংস খেতে খেতে এতটা পরিমাণ ত্যক্ত হয়ে গেছি যে পনিরওয়ালি আপু থেকে যে পনির নিয়েছিলাম আমি ভুলেই গেছিলাম। তো ভাবলাম যে আজকে পনিরটা রান্না করি। তো পনিরটাকে আমি ফার্স্টে কী করছি যে কাটাকাটি শুরু করে দিছি, কিন্তু পরে মনে পড়ছে আপু তো বলছিল এক ঘন্টা রেখে দিতে, এরপরে অটো ছুটে গেছে, ছুটে যাবে আর কি। তো দেখেন এই যে অটো ছুটে গেছে। আমি অনেকগুলো পনির ট্রাই করছিলাম রান্না করার জন্য, কিন্তু সবগুলো গলে গেছে। তো অনেক ভয়ে পনিরওয়ালি আপু থেকে এই পনিরগুলো নিছি, বাট I am impressed. এত মানে পনিরগুলার স্মেলগুলো সুন্দর ছিল, মানে এই শক্ত শক্ত ছিল। আচ্ছা যাই হোক, তো আমি পনিরটাকে ম্যারিনেট করে নিচ্ছি হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে, কারণ পনির তো একটু লবণাক্ত থাকে, তো এর জন্য বেশি লবণ দিয়ে নেই। তো আমি পনিরটাকে কী করছি ফার্স্টে ভেজে নিচ্ছি। অনেকগুলো রেসিপি দেখলাম, কিন্তু ইন্ডিয়ান স্টাইলের রেসিপিগুলো না আমার কাছে ভালো লাগতেছিল না। তো এর জন্য আমি ভাবতেছি যে আমরা যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করে ফেলি। তো আমি পনিরটা ভেজে নিছি আগে, এরপর ওই তেলের মধ্যে পেঁয়াজ আদা রসুনটা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি আর কি, কাঁচা গন্ধটা যেন চলে যায় আর কি, এর জন্য। তো আমি অনেকক্ষণ ধরে ভেজে নেওয়ার পরে এটার মধ্যে টমেটো অ্যাড করে দিছি, একটু পানি দিয়ে টমেটো অ্যাড করে দিছি যেন টমেটোটা গলে যায়। আর পনিরগুলো দেখতে যে এত সুন্দর হয়েছে, মানে মাশাল্লাহ। তো আল্লাহ জানে কেমন হয় খেতে, আমি তো জানি না, কোনো সময় খেয়ে দেখিনি। তো যাই হোক, এখন আমি এটার মধ্যে আস্তে আস্তে বিভিন্ন মশলা অ্যাড করে দিচ্ছি, যেমন ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ হলুদের গুঁড়া, তারপর লাল মরিচের গুঁড়া একটু বেশি দিলাম, যেহেতু পনিরটা দুধের, তো একটু ঝাল ঝাল করে খেতে আমার মতো মনে হচ্ছিল যে ভালো লাগবে। এরপরে আমি একটু গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়ে মশলাটাকে অনেকক্ষণ কষিয়ে নিলাম। দেখেন মশলা থেকে তেল ছুটে গেছে আর মশলাটা কড়ার সাথে কড়াই ছেড়ে দিচ্ছে, তার মানে আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে পনিরটা অ্যাড করে দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। এরপর আমি এটাতে একটু পানি দিয়ে ঢেকে রান্না করে নেব আর কি। তো লাস্টের দিক দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে পনিরটাকে নামায় ফেলবো। তো এটা হচ্ছে আমার রেসিপি। আপনারা যদি চান পনির অ্যাড করতে, তাহলে আমি সাজেস্ট করবো যে পনিরওয়ালি আপু থেকে পনিরগুলো নিতে, কারণ ওনার পনির এত ভালো পড়ছে বলার বাইরে। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখাবো।